শেখ মুজিবের পূজা শুরু হয়েছিল বাংলাদেশে, পূজা। ভারত দেখছে বাংলাদেশের জনগণকে মূর্তি পূজা করানো সম্ভব না, তাহলে কি করতে হইব? শেখ মুজিবের পূজা করাইতে হইব। আপনারা অনেকে ভিডিওতে দেখে থাকবেন শেখ মুজিবের ছবি এইভাবে টানায়া ছবির মধ্যে ছোট ছোট মেয়েদেরকে, স্কুলের আমাদের আমাদের মেয়েদেরকে এইভাবে কপাল লাগাইতেছিল, চুমা দিতেছিল। এই ভিডিও আছে এখনো, আছে না নাই? আছে। শেখ মুজিবের একজন একজন করে চুমা দিয়ে যাচ্ছিল। আরো আরো আপনাদেরকে কিছু মেসেজ দেই। পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ সমস্ত ডিপার্টমেন্টে চাকরি করে যারা, তারাও বিশেষ বিশেষ দিবসগুলোতে এই ধরনের বল্টু লাগাইতে হইতো, শেখ মুজিবের ছবিওয়ালা বল্টু বাধ্যতামূলক। এই বল্টু না থাকলেই বলতো জামাত, শিবির, বলতো কি বলতো না? জঙ্গি বলতো। আপনি কল্পনা করতে পারেন, তার বাপের মূর্তি মুড়ে মুড়ে টাঙাইতে হবে, তার বাপের ছবি প্রত্যেক অফিসে টানাইতে হবে, তার বাপের বল্টু বুকে লাগাইতে হবে। সামনে কয়েকদিন পরে অবস্থা এমন হইতো, বক্তা সাহেব ওয়াজ করতে হইলে এই যে শেখ মুজিবের ছবি লাগাই কি করতে হইব, কল্পনা করতে পারেন। মুজিবের পূজা শুরু হয়ে গেছিল, পূজা। আল্লাহ আমাদেরকে জালিম হাসিনা থেকেও বাঁচান।